নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও আপনাদের দেখাবো। তো এই ভিডিওতে দেখছেন মা কালীকে মাথায় করে নিয়ে, ঘাড়ে করে নিয়ে নাচা হচ্ছে এবং এই মাঠে চতুর্দিকে হাজার হাজার দর্শক জমা হয়ে গেছে। আর এখানে প্রচুর কালীমুখ নাচ এখানে চলছে, দুপুর থেকেই চলছে। তো সমস্ত প্রোগ্রামটি আমি ভিডিও করেছি, চ্যানেলে অলরেডি প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, আরও প্রচুর ভিডিও আসছে। আপনারা জানেন Travel Events Bengali YouTube channel গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামে ঢুকে ঢুকে সেই লোক সংস্কৃতিগুলোকে তুলে আনে এবং আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করে। তো সেরকমই অনেক মুহূর্ত যেগুলো আমরা সচরাচর দেখতে পারি না, সেগুলো আপনারা আমাদের এই Travel Events Bengali চ্যানেলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো বিভিন্ন রকমের উৎসব হয়, নানান রকমের এখানে খেলা দেখানো হয়, আপনারা দেখবেন। আরও প্রচুর ভিডিও আসছে, সাজিয়ে গুছিয়ে সব ভিডিওগুলো আসবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন প্রত্যেকটি ভিডিও। দুর্ধর্ষ সব রোমহর্ষক খেলা হয়, আপনারা দেখবেন, ভালো লাগবে। এরকম গ্রাম বাংলায় রাতে বিরতে ঢুকে এরকম ভিডিও আপনারা কোনো চ্যানেলে পাবেন না। দেখতে থাকুন Travel Events Bengali. ধন্যবাদ।